পানি ফল খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। বন্ধুরা, পানি ফলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, এছাড়া প্রচুর পরিমাণে অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই জরুরি এবং হিতকারী। পানি ফল খেলে কোষ্ঠবদ্ধতা দূর হয়, আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে থাকে পানি ফল। এছাড়া এটি ডায়াবেটিসকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম। ডায়াবেটিস রোগীরা নিয়মিত পানি ফল যদি খান তাহলে কিন্তু খুব উপকার পাবেন। এছাড়া রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে পানি ফল এবং আমাদের হার্টের স্বাস্থ্যকে কিন্তু ভালো রাখে। বন্ধুরা, এই ফলটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। যাদের হাইপোথাইরয়েড আছে তারা পানি ফল খেলে খুব উপকার পাবেন, কিন্তু যাদের হাইপার থাইরয়েড আছে তারা পানি ফল না খাওয়াই ভালো। এছাড়া এই পানি ফল কিন্তু শরীরের শক্তির যোগান দেয়। যাদের শরীরের শক্তি কম তারা নিয়মিত পানি ফল খেলে খুবই উপকার পাবেন। এছাড়া এটি পুরুষদের বীর্য ঘন করতেও কিন্তু সহায়তা করে থাকে। বন্ধুরা, পানি ফল উপকারী হওয়া সত্ত্বেও সকলের পক্ষে কিন্তু এটি একেবারেই হিতকারী নয়। কিছু কিছু ক্ষেত্রে পানি ফল না খাওয়াই ভালো। যেমন যাদের মাছ খেলে অ্যালার্জি হয় তারা পানি ফল খাবেন না। এছাড়া বন্ধুরা, যাদের অন্ত্র দুর্বল তারাও পানি ফল খাবেন না। যাদের পানি ফলে অ্যালার্জি আছে তারাও দূরে থাকবেন এই ফলটি থেকে। যাদের কিডনিতে পাথর হয়েছিল বর্তমানে সেরে গেছে, অথবা যাদের পাথর কিডনিতে হয়ে আছে বর্তমানে, তারা কেউই পানি ফল খাবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।